ফারদিন বা জুবাইর যারা আছো প্রেস ব্রিফ করবি তারা একটু সামনে আয়।
ফোনটা একটু পিছিয়ে নিয়ে আসে আপনারা সবাই একসাথে দাঁড়াই।
আরে বিএসসিরা কি জেগে আছে? আরে অ্যাকশন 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 অ্যাকশন, আরে বিএসসিদের অ্যাকশন। প্রথম গ্রেডে কোটা, আরে মানি না মানবো না। নবম গ্রেডে পদোন্নতি। ভাই আপনি পিছাইতে হবে তুষার, এই প্রকৌশলের কারা কারা আছে? প্রকৌশল একটু দেখাই।
ইয়ে করবে, প্রেস ব্রিফিং করবে, লাইভে চলে যাইতে। 18
অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা থাকলে ওয়ালি ভাই আপনি মাইকের দিকে তাড়াতাড়ি চলে আসেন। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা সামনে চলে আসে, আমাদের প্রেস ব্রিফিং শুরু হবে। ঢাকা ভার্সিটির জামিল থাকলে চলে আসো তাড়াতাড়ি। জামিল অথবা পিয়াস তাড়াতাড়ি চলে আসো, মাইকের সামনে প্রেস ব্রিফিং শুরু হবে।
এই এই শুরু হইলে এরপর আগে দিবি পিঠা।
ভাই আমি
আমরা বসবো,
লাইভে চলে যায়।
কেন ভাই আপনার একটু চাপতে হবে, ভাই আপনার একটু চাপতে হবে, চাপতে হবে। এ ভাই এই একটু চাপতে হবে, চাপতে হবে। এরো ভাবে দাঁড়ান। হ্যাঁ এই ঠিক আছে।
পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে।
মিনিট টাইম মনে করে।
সালাম আলাইকুম। আপনাদের কাছে কিছুক্ষণ আগে আমাদের তরফ থেকে প্রকৌশলী অধিকার আন্দোলনের প্রেসিডেন্টের পক্ষ থেকে প্রেস ব্রিফিং করা হয়। ওইখানে আমাদের যে আলটিমেটাম এবং আমাদের যে দাবিগুলো ছিল এগুলো এখানে উপস্থাপন করা হয়েছিল। আজকে আমি আপনাদের কাছে একটু সার্বিক পরিস্থিতি একটু বর্ণনা করতে চাই।
আচ্ছা থাক থাক থাক।
আপনারা শুনতে পেরেছেন যে আমাদের যে নেসকো, উত্তরবঙ্গে পাওয়ার সাপ্লাই কোম্পানি নেসকো, তো ওইখানে সহকারী প্রকৌশলী রংপুর জোনে রোকনুজ্জামান রোকন ভাই, বুয়েট 17 ব্যাচ, তো ওনাকে 20-25 জন ডিপ্লোমা সন্ত্রাসী ওই জায়গায় নেসকোতেই কর্মরত 20-25 জন ডিপ্লোমা সন্ত্রাসী, তারা ভাইকে নির্বাহী প্রকৌশলীর রুমে অবরুদ্ধ করে, ওনাকে ওই ভয়াবহ রকমের অশ্লীল গালাগাল করে, প্রচুর পরিমাণে অসভ্য ভাষায় কথা বলে, ওনাকে হুমকি দেয়। শেষে ওনাকে বলছে যে জবাই করে ওনাকে হত্যা করে ফেলবে এবং কেউ কিছু করতে পারবে না। তো এর প্রতিবাদে গতকাল রাতে সারা বাংলাদেশে বুয়েট সহ সারা বাংলাদেশে প্রতিবাদ কর্মসূচি শুরু হয়ে যায়। এখন গতকাল বুয়েটের ছেলেরা বুয়েট থেকে লং মার্চ যমুনার দিকে যাওয়া হয়েছিল। যমুনাতে যাওয়ার পরে ওইখানে এই যে ডিসি মাসুদ ভাই আছেন, তো উনি আমাদেরকে এই মিডিয়াতে ব্রিফিং করে উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে বসতে পারবো এবং সচিব মহোদয়ের সাথে বসে, জনপ্রশাসন সচিব মহোদয়ের সাথে বসে আমরা আমাদের যে দাবিগুলো আছে ওইখানে ওনারা খুব সুন্দরভাবে এটাকে অ্যাকসেপ্ট করবেন এবং এটাকে আমাদের কিভাবে দাবি কিভাবে আদায় হবে এটার রূপরেখাগুলো ওনারা জানিয়ে দেবেন। তো আজকে আমরা ওনাদের সাথে আমরা বসেছিলাম, আমরা 11 সদস্য জন নিয়ে আমরা ওখানে গিয়েছিলাম প্রকৌশলীদের পক্ষ থেকে, কিন্তু আমরা অত্যন্ত আশাহত হয়েছি। জনপ্রশাসন সচিব আমাদের সাথে দেখা করেননি, উনি সময় বের করতে পারেননি। আমরা শিক্ষা উপদেষ্টা স্যারের সাথে বসেছিলাম, কিন্তু স্যার আমাদের যে ন্যায্য দাবিগুলা স্যার ওইটাকে সুন্দরভাবে এটাকে কিভাবে রূপরেখায় দেওয়া যায় এটা উনি সুন্দর রূপরেখা দেননি।
সঞ্জিত ভাই, ভাই একটু কি ঘোরানো যায়? নেন অবশ্যই।
আমরা দেখতে পেরেছি আমাদের গতকালকে 12 ঘন্টার আলটিমেটাম ছিল যে রোকনুজ্জামান রোকন ভাইকে যে 20-25 জন ডিপ্লোমা সন্ত্রাসী হত্যার হুমকি দিয়েছে, তাদেরকে এখন পর্যন্ত না অ্যারেস্ট করা হয়েছে, না তাদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। এটা পুরো প্রকৌশলী সমাজের উপরে পুরোপুরিভাবে পুরো প্রকৌশলী সমাজের উপরে এক থাপ্পড় মেরেছে।
এটা দেশের প্রকৌশলী সমাজ এটা কোনোভাবে এটাকে মেনে নেবে না। ও ভাইয়ের উপরে যে হত্যার হুমকি দেওয়া হয়েছে, এটা কোনোভাবেই কোনো একটা দেশে একটা প্রকৌশলীর উপরে যে এত বড় নিরাপত্তার হুমকি, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আপনারা জেনে থাকবেন, দীর্ঘ 6 মাস যাবৎ আমরা প্রকৌশলী অধিকার আন্দোলন থেকে আমরা আমাদের ন্যায্য 3 দফা দাবি নিয়ে আমরা কাজ করতেছিলাম। এর মধ্যে প্রথম দফা দাবি ছিল যে পুরো প্রকৌশল সেক্টরে আজকে কোটার নামে যে পুরো প্রকৌশল সেক্টরটা ডিপ্লোমাধারীদের দিয়ে যে পুরো প্রকৌশল সেক্টরটা ভরে গেছে, তারা কোটার মাধ্যমে পুরো প্রকৌশল সেক্টর দখল করে ফেলেছে। তো আমরা ওইটার বিরুদ্ধে আমরা লড়াই করতেছিলাম। তারা দশম গ্রেড উপসহকারী প্রকৌশলী এই ইঞ্জিনিয়ারিং পোস্টে, ইঞ্জিনিয়ার পোস্টে তারা 100% কোটা নিয়ে ঢুকে এবং ওইখান থেকে ওই 100% কোটা নিয়ে তারা প্রবেশ করার পর নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী পদে তারা 33% থেকে শুরু করে 50%, 67%, এমনকি 100% কোটা নিয়ে তারা প্রবেশ করে। যেসব জায়গায় 33%-এর কোটা বহাল রাখার কথা আছে, ওইসব জায়গায় তারা 33% কোটাকেও তারা ভায়োলেট করে, তারা 40 থেকে 60% পর্যন্ত তারা অবৈধভাবে ওইখানে ঢুকে যায়। ইভেন যেসব জায়গায় দেখা যাচ্ছে যে তারা ওই কোটা নিয়ে প্রমোশন পাচ্ছে না, ওইসব জায়গায় তারা জোর জবরদস্তি করে এমডিকে, চেয়ারম্যানকে জিম্মি করে তারা ভারপ্রাপ্ত চৌকিদারকে প্রমোশন নিয়ে নেয়। তাদের যখনই দেখা গেছে বিএসসি ইঞ্জিনিয়াররা বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট সহ সারা বাংলাদেশের প্রকৌশল ডিগ্রি প্রদানকারী বিশ্ববিদ্যালয় থেকে যখন বের হয়, বের হয়ে যখন বিভিন্ন কোম্পানিতে সার্কুলার আসে, নিয়োগ সার্কুলার আসে, তখনই তারা দেখা যায় ওইখানে মামলা করে দেয়, মামলা করে তারা অবৈধ প্রমোশন নিয়ে নেয়। আজকে আপনারা যে দেখতেছেন সারা দেশে প্রকৌশল সমাজ জেগে গিয়েছে, এটার পিছনে এক নম্বর কারণ হচ্ছে দীর্ঘদিন প্রায় যুগ যুগ ধরে প্রকৌশলী সমাজের উপরে যে ভয়াবহ রকমের বৈষম্য চলছে, এই বৈষম্যের বিরুদ্ধে এটা আমাদের আওয়াজ। কিন্তু এতদিন পর্যন্ত আমরা শুধুমাত্র নন ভায়োলেন্ট উপায়ে আমরা এগোচ্ছিলাম, আমরা কখনো চাইনি জনভোগান্তি হোক। প্রায় গত কয়েকদিন যাবৎ আমরা বুয়েট থেকে এখানে এই 3 দিন যাবৎ, গত 3 রাত আমরা টানা 3 রাতে দেখা গেছে যে আমরা রাতের বেলা মিছিল করেছি, রাতের বেলা সমাবেশ করেছি, এখানে এসেছি। কিন্তু আমরা কখনো জনভোগান্তির কথা চিন্তা করে আমরা কখনো সড়ক অবরোধ করিনি, আমরা কখনো রেলপথ অবরোধ করিনি। কিন্তু ওই জায়গায় যে ডিপ্লোমা সন্ত্রাসীরা তারা সারা দেশের মানুষকে কষ্ট দেওয়ার জন্য বিভিন্ন সময় তারা সড়ক অবরোধ করেছে, তারা রেলপথ অবরোধ করেছে এবং তারা দেশের মানুষকে এক প্রকার জিম্মি করেছে। এই সন্ত্রাসীরা শুধুমাত্র যে এই জায়গাটি তারা আটকে থাকে এরকম নয়, তারা সর্বক্ষেত্রে যারা বিভিন্ন বড় জায়গা থেকে ভার্সিটিগুলো থেকে ইঞ্জিনিয়ার হিসেবে বের হচ্ছে, তাদেরকে তারা হীনমন্যতার কারণে, তাদের মেধার যে একটা হীনমন্যতা আছে, এই হীনমন্যতার কারণে তারা সবসময় এই ইঞ্জিনিয়ারদেরকে প্রতি তারা বৈষম্য করে এবং তাদেরকে নিপীড়ন করতে চেষ্টা করে। তো এরই সূত্র ধরে তারা নেসকোর যে প্রকৌশলী রোকনুজ্জামান রোকন ভাইকে তারা আটক করে, অবরুদ্ধ করে, হুমকি দেয় এবং শেষে জবাই করে হত্যা করার কথা বলে। এবং সাথে তারা এই কথাটা বলে যায় যে তুই যদি পারিস তাহলে আমাকে কিছু করিস, তোরা কিচ্ছু করতে পারবি না, তোর কোনো বাপ আমার কিছু করতে পারবে না। এরকম।
তো আমরা এই জন্য গতকাল থেকে আমরা চেয়েছি সর্বতোভাবে যেন এটা সমাধান হয়, কিন্তু এটার সমাধান সরকার এখন পর্যন্ত করেনি। না ওদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে কোম্পানি থেকে, না ওদেরকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে। আমাদের কাছে সম্পূর্ণ ডকুমেন্ট আছে, আমরা সাংবাদিক ভাইদের কাছে এটা দিয়ে দিতে পারবো। তো আমরা সরকারের কাছে দাবি চেয়ে নিয়েছিলাম যে আপনারা ওদেরকে অ্যারেস্ট করেন, আপনারা ওদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করেন এবং আমাদের যে 3 দফা দাবি আছে এটা মেনে নেন। কিন্তু আফসোসের বিষয়, সরকার এখন পর্যন্ত আমাদের কথাগুলো মেনে নেয়নি। এবং আমরা যে 8টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলাম যে সরকারের উপদেষ্টা পরিষদ থেকে যেন এসে আমাদের কথাগুলো যেন তারা মেনে নেয়, কিন্তু তারা এখন পর্যন্ত তাদের মধ্যে কোনো প্রকার তারা কর্ণপাত করেনি। তো এই কারণে আমরা এখন আমাদের ভবিষ্যৎ পরবর্তী কর্মসূচি আমরা এখন ঘোষণা করব। আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন প্রকৌশলী অধিকার আন্দোলনের প্রেসিডেন্ট এম অলিউল্লাহ ভাই।
শাহুর ভাই, আমার ফ্রেমটা দেখেন, এই যে
ভাই আপনি আরেকটু চাপলে ভালো হবে। ভাই সামনে,
ভাই, এইটা ওনার কাছে দিয়ে দেন, ওই যে সামনে ওনার কাছে।
ভাই উনি একটু চাপলে ভালো হবে। ভাই আপনি একটু চাপেন।
প্রিয় দেশবাসী, আমরা দেশের সংস্কারে, দেশের কল্যাণে যে 3 দফা দিয়েছি, ইতিমধ্যে আপনারা আমাদের 6 মাসের জার্নি এবং দীর্ঘ 40 বছরের বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদের সারাংশ আপনারা জানতে পেরেছেন।
ব্যাগটা একটু ধরেন,
আমরা এখন পর্যন্ত যে নন ভায়োলেন্ট উপায়ে আন্দোলন করেছি, আমরা ভবিষ্যতেও দেশবাসীকে সাথে নিয়েই দেশের কল্যাণে আমাদের দাবিগুলো আদায় করতে কোনো ডিপ্লোমা অথবা কারোর বিরুদ্ধে আমাদের আন্দোলন নয়। আমাদের আন্দোলন হচ্ছে প্রকৌশল খাতের সংস্কারের জন্য। আপনারা সবসময় শুনে থাকেন যে দেশের প্রকৌশলীরা সবচেয়ে বেশি দুর্নীতি করে, কিন্তু এই প্রকৌশলীরা কারা? আমরা বলতে চাই সামগ্রিকভাবে প্রকৌশল খাতের সংস্কার হলে মেধাবীরা এখানে আসবে এবং দেশের সামগ্রিক উন্নয়ন হবে। আমরা আজকে পরবর্তী যে কর্মসূচি সেটা ঘোষণা করছি। সারা দেশের প্রকৌশলীবৃন্দ, দেশের বর্তমান এবং জি, আমরা ভবিষ্যৎ কর্মসূচি ঘোষণা করছি। দেশের সমগ্র শিক্ষা প্রতিষ্ঠানের এবং সমগ্র শিক্ষা প্রতিষ্ঠানের প্রকৌশলী শিক্ষার্থীবৃন্দ এবং প্রকৌশলীরা সন্ত্রাস এবং বৈষম্য বিরোধী লং মার্চে ঢাকামুখী অংশগ্রহণ করবে। আমরা আগামীকাল সকাল 10টায় শাহবাগে সন্ত্রাস এবং বৈষম্য রোধে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করছি। আমরা সরকারকে আরেকটা দৃষ্টি আকর্ষণ দিচ্ছি। এই যে আন্দোলনটা আস্তে আস্তে যে সারফেসে এসেছে গত 40 বছরের বৈষম্য, এখানে শুধুমাত্র প্রকৌশলীরা না, এখানে যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছে, এইচএসসি কলেজে যারা পড়ে, তারাও ভবিষ্যৎ প্রকৌশলী যারা, তারা ইতিমধ্যে একাত্মতা প্রকাশ করেছেন এবং সামনে থেকে সকল আন্দোলনে তারা প্রকৌশলীদের পাশাপাশি থাকবেন ইনশাআল্লাহ। এই কর্মসূচি ঘোষণা করে আজকে আমরা আমাদের এই সম্মেলন এবং আজকের যেই ব্লকেড শাহবাগে এটা সমাপ্তি দিচ্ছি। আবার দেখা হবে আগামীকাল সকাল 10টায়।